এই আয়াতের শুরুতে আমার আল্লাহ ডাকলেন কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে। আচ্ছা, ঈমানদারের ভিতরে কাফের আছে না?
নাই।
আমানু ভিতর ইহুদি আছে?
নাই।
আমানু ভিতর নাসারা আছে?
নাই।
আমানু ভিতর হিন্দু আছে?
নাই।
আমানু ভিতর জুম্মা আছে?
নাই।
আমানু ভিতর ইহুদি, নাসারা, জুম্মা, চাকমা আছে?
নাই।
আমানু ভিতর মুনাফিক আছে?
নাই।
তাও নাই। আমানু ইমানদারদেরকে আল্লাহ ডাকলেন, মাওলা ডাকলেন, ডাকার পর বললেন, এই ইমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীকে রায়না বলে ডাকিও না। দুইটি অর্থ, একটা রায়না মানে সন, দ্বিতীয় অর্থ হচ্ছে রাইনা, একখানা করি টানি। এভাবে আমার নবীকে রাইনা বলে ডাকতো আরবের আবু জেহেল, আবু লাহাব, ইহুদি, নাসারা, কাফেরগণ রাখালকে রায়না বলে ডাকতো। আমার নবী, আমার রসুলকে এরা রায়না বলে, নিকৃষ্ট শব্দ বলে আমার নবীকে কাফেররা যখন ডেকেছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, লা তাকুলু, তোমরা ডাকিও না, রায়না, আমার নবী কি রায়না বলে, এইরকম ছাগল চড়ানেওয়ালা, গরু চড়ানেওয়ালা বলে আমার নবী কি ডাকিও না। ওয়াকুলু, তোমরা ডাকো, ওয়াকুলু উনজুরনা, তোমরা আমার নবী কি বলবা, উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি আমাদের দিকে একটু একটু নজর করেন, একটু আমাদের দিকে ইলতিফাত করেন, একটু দেখেন ইয়া রাসূলুল্লাহ, একটু করে নজর দেন আমাদের দিকে, একটু মহাব্বতের নজরে তাকান। এইভাবে বলার জন্য আমার আল্লাহ মুসলমানদের কি বলেছেন, রায়না বলে নবী কি রাখাল এবং গরু ছাগল চড়ানেওয়ালা বলেন না ডাকার জন্য আল্লাহ ঈমানদারদেরকে নিষেধ করেছে। আর এখন যারা মাহফিল তাফসীর নাম দিয়ে আমার নবীকে কাউবয় বলে ডাকছে, রায়না বলে ডাকছে, বোঝা গেছে আল্লাহর কোরআনের আয়াত ফতোয়া দিচ্ছে, এরা ঈমানদার নয়। কারণ ঈমানদারদেরকে নবী লা তাকুলু রায়না, এই ঈমানওয়ালা তোমরা নবীকে রাখাল, রায়না, রাখাল, রায়না, কাউবয় বলে ডাকিও না। আল্লাহ ঈমানদারদেরকে ডাকতে নিষেধ করেছে এই শব্দ দিয়ে। আর যারা এখন ডাকতেছে, আল্লাহর কোরআন থেকে ফতোয়া পেয়ে গেলাম, এরা ঈমানদার ন, ঈমানদার ন, এরা ঈমানদারের নামে মুনাফিক। মান ইস্তাখাফফা বিজানাবিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর শানত খফিফ, মান ইস্তাখাফফা, আমার নবীর শানত খফিফ হবে হালকা, কেহ চুল পরিমাণও যদি গুস্তাখি করে, বেয়াদবি করে, আমার আল্লাহ পাকের, আমার নবীর এই শানে বেয়াদবি করলে ফতোয়া এসে গেছে, সে ওয়াহুয়া মালউনুন, সে মলউন, সে কাফের। শুধু কাফের তাই না, ফতোয়ায়ে বাজ্জারের মধ্যে ফতোয়া আসছে, ফতোয়া আসছে, তাতারখানিয়া ফতোয়ার কিতাব, সেখানে ফতোয়া আসছে, এই ব্যক্তি আর মুসলমান থাকবে না, সে তার বিবি তালাক হয়ে যাবে, বউ তালাক হয়ে যাবে। কি তালাক হয়ে যাবে? বউ তালাক হয়ে যাবে। কারণ উগ্গো কাফেরর লয় মুসলমানর লয় সংসার ন চলে, হন ন চলে। নবীর সাথে বেয়াদবি করলে সাথে সাথে ঈমান থেকে ক্যান্সেল, সে কাফের হয়ে যাবে, বিবি তালাক হয়ে যাবে। এরপরের ফতোয়া কি? এরপরের ফতোয়া হচ্ছে এই ব্যক্তিকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। এই ব্যক্তি মারা গেলে তাকে গরু ছাগল যেভাবে যেভাবে খালে বিলে গর্তে ফেলে দেওয়া হয়, এই ব্যক্তিকে এইভাবে গরু ছাগলের মতো কোথাও ফেলে দিতে হবে, হবে। এটাই হচ্ছে ফতোয়া, এটাই হচ্ছে ইসলাম।